প্রবেশদ্বার দেখে মনে হতেই পারে শনিবার কোনো ভোটের দিন নয়। অনুষ্ঠান বাড়িতে লোকজন আসছে লাইন দিয়ে, সামনে রাখা হয়েছে সেন্ট্রাল বাহিনী। অবিশ্বাস্য হলেও সত্যি, এই ভোট কেন্দ্রটি পিঙ্ক মডেল বুথ বলে পরিচিত। Kolkata র গড়িয়া বরদা প্রসাদ স্কুলের এই বুথে ঢুকলে চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড়। মহিলা ভোটারদের কথা মাথায় রেখে সমস্ত ব্যবস্থা করা হয়েছে। বসার জন্য সোফা, বাচ্চাদের খেলার জন্য জায়গা, বাথরুম সব মিলিয়ে এলাহি আয়োজন। খুশি ভোটকর্মী থেকে শুরু করে পোলিং এজেন্ট, এমনকি ভোটাররা সকলেই। ভোট কেন্দ্রে কর্তব্য পালনে আসা ভোটকর্মী শ্রাবণী ঘোষ সাঁতরা কি ভোট কেন্দ্রে কর্তব্য পালনে আসা ভোটকর্মী শ্রাবণী ঘোষ সাঁতরা কি বলেছেন শুনুন।
করাতে এসেছেন, এটা তো একটা মডেল, কি বলবেন পুরো ব্যবস্থা দেখে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, ভোট করতে যাওয়াটা আমরা যারা ভোট কর্মী হিসাবে যাই আমাদের কাছে অনেকগুলো ব্যাপার খুব কষ্টের মনে হয়, যেমন টয়লেট ফেসিলিটিস ভালো থাকে না, রুম ভালো থাকে না বা অ্যারেঞ্জমেন্ট সেভাবে থাকে না। কিন্তু যখন বরদা প্রসাদে এসে গেটের সামনে নেমেছি, এদের অ্যারেঞ্জমেন্ট দেখে আমরা তখন থেকে অভিভূত হয়ে গেছি। এটা একটা মডেল ফিমেল বুথ হয়েছে, সত্যি ব্যবস্থাপনা অসাধারণ এবং সবাই যদি এটা ভাবে তাহলে মহিলারা আর ভোট দিতে পিছু পা হবে না। মহিলা
মানে কি কি ব্যবস্থা রয়েছে, আপনি কি কি দেখলেন?
ব্যবস্থা মানে ধরুন ঘরে গরম হিসাবে লাইট ফ্যান দুটোরই খুব ভালো ব্যবস্থা আছে। তারপরে টয়লেট নতুন করে অ্যারেঞ্জ করা হয়েছে, মানে এটা যেহেতু বয়েজ স্কুল ফলে মেয়েদের এখানে টয়লেটের একটু প্রবলেম হবে বলে আলাদা করে মেয়েদের জন্য নতুন টয়লেট তৈরি করা হয়েছে, যেটা আমাদের কাছে সব থেকে বেশি প্রয়োজনীয়।
তার সময়
আর ঢোকার সময় মানে কি বলুন তো, যেহেতু লোকেশনটা খুব ভালো, যাতায়াতে ভালো, খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট, প্রয়োজনীয় জিনিস পাওয়া যাচ্ছে, মানে সব দিক থেকে আইডিয়াল।
সাজানো গোছানো,
এটা তো দারুণ, এটা তো মানে ভাবতে পারিনি এরকম কিছু হতে পারে, মানে এরকম যে কোনো বুথ হয়।
মানে যারা যারা ভোট দিতে আসবেন তাদের জন্য কি সুবিধা রয়েছে?
তাদের জন্য ধরুন বয়স্ক মানুষ এখানে এসে বসতে পারবে, রেস্ট নিতে পারবে, কে বাচ্চারা খেলা করতে পারবে। মানে ভোটে যে মানে বুথে এসে ভোট দিতে এসে মায়েরা যদি বাচ্চা নিয়ে আসে সমস্যা হবে না, এখানে একটা খেলার জোন হয়েছে, কিংবা বয়স্ক মানুষ অনেকক্ষণ বসে থাকতে পারবে। যদি বৃষ্টিও আসে অনেকটা শেড করা হয়েছে, ফলে লোকজন এই তলা দিয়ে যাতায়াত করতে পারবে বা এখানে এসে দাঁড়িয়ে থাকতে পারবে। মানে পুরো অ্যারেঞ্জমেন্টটা একটা অন্যরকম হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
আপনার নাম?
আমার নাম শ্রাবণী ঘোষ সাঁতরা।
তবে 2024 সালের নির্বাচনে ভোট কেন্দ্রগুলি যে পৃথকভাবে ভোটদাতা থেকে শুরু করে সকলকেই আকৃষ্ট করেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Kolkata র গড়িয়া থেকে বেবি চক্রবর্তী ও রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon Doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।